الرحيم، نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فقال الله تعالى في القرآن المجيد وفرقان الحميد: كل نفس ذائقة الموت. সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে মরহুম আলহাজ ফজলুর রহমান শিকদার সাহেবের জানাজার নামাজে উপস্থিত হওয়ার সুযোগ করে দিয়েছেন, সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি। দরুদ ও সালাম পেশ করছি মানবতার মুক্তির দূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, যার আদর্শকে অনুসরণ করলে আমরা দুনিয়াতে শান্তি এবং আখিরাতে মুক্তি পেতে পারি। সম্মানিত উপস্থিতি, আজকের এই দিনে এই মরহুমের জন্য আমরা দোয়া কামনা করব। উনি বিশিষ্ট শিক্ষাবিদ ছিলেন, শিক্ষা অনুরাগী ছিলেন, শিক্ষার প্রতি ওনার যথেষ্ট আন্তরিকতা ছিল, সেই জন্য বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে উনি জড়িত ছিলেন। এই উসিলায় এই সমাজ সেবক ছিলেন, উনি সামাজিক লোক ছিলেন, সমাজের বিভিন্ন উন্নয়নের কাজে উনি জড়িত ছিলেন। এই উসিলায় ওনার ভালো কাজগুলি যাতে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। আর আপনাদের সাথে চলাফেরায় যদি ওনার মনে, ওনার ব্যবহারে কোনো কষ্ট পেয়ে থাকেন, আজকের এই দিনে আল্লাহর হস্তে ওনাকে মাফ করে দেই। আমরা যদি ওনাকে মাফ করে দিতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের গুনাহগারটাও মাফ করে দিবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।